আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস আজকে নিয়ে আসছি আপনাদের হচ্ছে সৌদি আরবের সবচেয়ে কম দামে এবং রিজনেবল প্রাইসের ভিতরে মোবাইলের প্রাইস, যেটা সম্পূর্ণ নতুন এবং কিভাবে কিনবেন amazon থেকে, যেটা হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে পাকিস্তান, ইন্ডিয়া সব কান্ট্রি মে তুম লোগ লে সকতে হো। মজাদার ভিডিও আজ হোনে ওয়ালা হ্যায় গাইস। এমন কিছু স্যামসাং মোবাইল আমি রাখছি, যে পাঁচটা মোবাইল হচ্ছে আপনারা গেমস খেলতে পারবেন ওরা দোরা এবং ভিডিও করতে পারবেন 4K রেজলিউশনের ভিতরে, এবং মানে বিল্ড কোয়ালিটি কী বলবো অনেক সুন্দর, যেটা আপনারা মানে অন্য অন্য কান্ট্রি থেকে অন্য অন্য জায়গা থেকে অনেক কম দামে কিনতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি আর স্ক্রিনে যাই আপনাদের দেখাই দিই আপনারা কীভাবে কিনবেন এবং সব কিছুর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা বাই করতে পারবেন।
অল রাইট গাইস, আমরা এখানে দেখতে পারতেছি আমাদের প্রথম যে মোবাইলটি আমরা রাখছি সব দিকে 100-তে 100, Samsung Galaxy A55 5G, 128 GB storage আর হচ্ছে আপনার 8 GB RAM. এটা সৌদি আরবের ভার্সন, খুবই ভালো একটি ভার্সন। এটা দাম পেয়ে যাচ্ছেন আপনারা এই কালারটি আইস ব্লু মেবি এস 1098 রিয়াল। এবং এই দুই নম্বরটা পেয়ে যাচ্ছেন আপনারা এই কালারটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর একটি কালার। এই কালারটা পেয়ে যাচ্ছেন আপনারা 1100 রিয়ালে এবং খুবই ডিসকাউন্ট এখানে আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন যে আমার মাউসের এখানে এগুলো কিন্তু সব ডিসকাউন্টের ভিতর চলতেছে এবং তাড়াতাড়ি আপনারা চেক আউট করবেন যারা নিতে চান। আর আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? একটু তাড়াতাড়ি করি যাতে ভিডিওটা লং না হয়ে যায়। এটা পেয়ে যাচ্ছেন আপনারা ব্ল্যাক কালারটা 1110 রিয়ালে। খুবই সুন্দর একটি ফোন, খুবই মানে বাজার কাঁপাচ্ছে প্রত্যেকটা কান্ট্রিতেই। তো এখানে আমরা যদি এটা সব কিছু এখানে দেখতে পারতেছি গাইস, এটা আপনার 8 GB RAM, এ সিরিজের ফোন। আর এখানে যে আপনারা আরও সব কিছু আপনারা দেখে নিতে পারবেন। আর ডিসপ্লে হার্টজ কিন্তু 120, বুঝতে পারতেছেন, মানে সেই কিন্তু এটা। আর সব কান্ট্রিতে আনলক করা আছে, কোনো কান্ট্রিতে যে আনলক করার দরকার নেই। আর ডিসপ্লে সাইজ হচ্ছে আপনার 6.5, আর আপনার ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 1920 গুণ 1080, ঠিক আছে? খুবই সুন্দর একটি ডিসপ্লে। আর এটা ডিসপ্লে টাইপ পেয়ে যাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, মানে এটা কিন্তু মাথা নষ্ট করা একটা ডিসপ্লে। এটা কিন্তু আপনার অনেক দামি দামি ফোনের সাথে কিন্তু কম্পেয়ার করা যায়, ওকে? এটা খুবই একটা বাজেট ফ্রেন্ডলি ফোন এবং এটা কিন্তু 4K রেজলিউশনে ভিডিও করতে পারবেন এবং ব্যাটারি সব কিছুই মানে একবারে 100 100। আপনার এখানে আইসার ডিটেলস দেখতে পারবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। চলেন দ্বিতীয় ফোনে যাই এবার। অল রাইট গাইস, আজকে আমাদের দ্বিতীয় নাম্বার যে ফোনটি রাখছি সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A35। তো 5G, এটা 128 GB storage, 8 GB, সব কিছু সেম সেম। আর হচ্ছে আপনার এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 882 রিয়ালে, বুঝতে পারতেছেন, মানে খুবই বাজেট ফ্রেন্ডলি একটি ফোন। এবং এর বিস্তারিত যদি আপনাদের আরও বলতে চাই, এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু স্পিড, CPU, GPU আপনারা দেখতে পারতেছেন এখানে, মানে লিঙ্কের ভিতরে এসে আপনার সব কিছু দেখতে পারবেন। 120 হার্টজের ডিসপ্লে, মানে খুবই স্মুথনেস চালাতে পারবেন এবং আরও ডিটেলস আপনারা এখানে দেখতে পারতেছেন। আমি ভিডিও বড় করবো না, এই জন্য শুধু এইভাবে আপনাদের দেখাচ্ছি। এবং এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুবই সুন্দর একটি ডিসপ্লে এবং এর ডিসপ্লে কালার রেজলিউশন সব কিছু সুন্দর। আর এটা প্রত্যেকটা কান্ট্রিতে আপনার সাপোর্ট করবে, যে কোনো কান্ট্রিতে যান। আর এটা ক্যামেরা দেখতে পারতেছেন, এই যে ক্যামেরা, মানে ব্যাটারি ক্যামেরা ট্যামেরা 4K resolution সব কিছু অনেক সুন্দর দেখতে পারতেছেন, এই যে আপনার সব কিছু। তো এটা যদি আপনাদের আমি দেখাই, ব্ল্যাক কালারটা একটু দাম বেশি, এটা কত স্টোরেজ কত, ও এটা ব্ল্যাক কালারের স্টোরেজ হচ্ছে আপনার 256 জিবি, 8 জিবি র্যাম। তো তারপরে এটার দামটা কিন্তু রিজনেবলের ভিতরে আছে, বর্তমানে অফার চলতেছে 20%। তো ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা নিতে পারেন। তো ক্যাশ অন ডেলিভারি সব কিছুই আছে, যারা না মানে অর্ডার করতে পারেন আমাকে বলবেন, আমি আপনাদের শিখিয়ে দিব কীভাবে অর্ডার করবেন এবং এটা ফুল ডিটেলস সেম সেম। চলুন আজকে আমাদের 3 নাম্বার যে ফোনটি রাখছি ওইটা আমরা দেখিয়ে আসি। আজকে আমাদের 3 নাম্বার যে ফোনটি রয়েছে সেটা হচ্ছে Samsung Galaxy A25 5G, সবগুলো কিন্তু 5G এবং আপনার 6 জিবি র্যাম, এটা 128 জিবি স্টোরেজ। তো অত স্টোরেজ লাগে না, এই জন্য গাইস আমরা এটা দেখাচ্ছি। এবং এটা কিন্তু পারফরমেন্স অনেক অনেক ভালো। এটা বর্তমান সময় আপনার অ্যামাজনে ডিসকাউন্ট চলতেছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এবং এর কিন্তু আপনার cash on delivery, card delivery, তাবিতে সব কিছুতে নিতে পারবেন। যারা মানে চাচ্ছেন যে বাংলাদেশে যাবেন নতুন কোনো ফোন নেওয়ার জন্য এবং কম দামে ভালো একটি ফোন নেওয়ার জন্য, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন, অনলি তাদের জন্য। এখানে দেখতে পারতেছেন সবগুলো কালার অ্যাভেলেবেল আছে এবং সবগুলো কালার এবং দামগুলো কিন্তু আপনারা এখানে দেখতেই পারতেছেন। আজকে 4 নম্বর ফোনে আমরা যাই। অলরাইট গাইস, আজকে আমাদের 4 নম্বর যে পজিশনে ফোনটা আছে সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A15 lite. যারা খুবই কম দামে নিতে চাচ্ছেন তারা এই ফোনটি নিতে পারেন। এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম এবং মানে যারা কেউ গিফট দিবেন বা এমনি চালানোর জন্য, মানে হাই মানে কোনো গেমস বা হাই কোনো কাজ না করার জন্য তারা এই ফোনটা নিতে পারেন। অনেক সুন্দর একটি মোবাইল। সবগুলো মোবাইলে কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এবং এটার কিন্তু এটা হচ্ছে আপনার এই যে লাইট ব্লু, এই লাইট ব্লু কালারটা কিন্তু আপনার অনেক দাম কম আছে, 589 রিয়াল এবং 599 রিয়ালে এই ওগুলোটা পেয়ে যাবেন। এখানে আপনারা স্টোরেজ অথবা 5G এগুলো বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখানে ডিসপ্লে কিন্তু সবগুলোই জানেন, স্যামসাংয়ের সবগুলো ডিসপ্লে কিন্তু অনেক সুন্দর থাকে, অ্যামোলেড ডিসপ্লে। এবং এখানে আপনার ডিটেলস দেখতে পারতেছেন। এখানে এসে আপনারা সম্পূর্ণ দেখে আরও নিতে পারবেন। যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার খুবই বাজেট ফ্রেন্ডলি একটি মোবাইল। ওকে, আমাদের 5 নম্বর পজিশনে যে ফোনটা রয়েছে সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A04। ওকে, 32 জিবি মানে আপনার স্টোরেজ, মানে যারা একবার কম স্টোরেজ চান তাদের জন্য, এবং 3 জিবি র্যাম, যারা শুধু কথা বলবেন এমনি একটা ফোন দরকার কথা বলার জন্য, নর্মাল একটা ফোন, তো তাদের জন্য আজকে লাস্টের এই ফোনটা এবং খুবই বাজেট ফ্রেন্ডলি একটি ফোন, মাত্র 379 রিয়ালে। তো এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন amazon থেকে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ডাইরেক্ট এসে আপনারা নিয়ে যেতে পারবেন। এবং এখানে এসে আপনার মন ইচ্ছে মতন যে কালার পছন্দ হয় ওটা এখান থেকে নিতে পারবেন। এবং যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু খুবই ভালো মোবাইল, ডিটেলস পেয়ে যাবেন। তো আপনার সব ডিটেলসগুলো দেখে নিতে পারেন, যদি ভালো লাগে নেবেন, না লাগলে নাই। আপনারা এসে সবগুলো দেখে চেক আপ করে একবার ভালো লাগলে নিতে পারেন, বা এখানে আসার পরে আরও অন্য অন্য ফোন যেগুলো ভালো লাগে আমাকে বলতে পারেন কমেন্ট করে, আমি আপনাদের ইনশাল্লাহ সবগুলো বুঝিয়ে দিব কিভাবে নেবেন, কিভাবে কি করবেন। ওকে, আপনারা এই ফোনগুলো কিভাবে বাই করবেন? এই ফোনগুলো যারা বাই না করতে পারেন amazon থেকে খুবই কম দামে, তারা আমাকে বলবেন, মেসেজ করবেন, আমি আপনাদের ইনশাল্লাহ ফুল গাইড আপনাদের দেখাই দিব এবং বুঝিয়ে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিও এখানে শেষ করছি।